নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত। তো বন্ধুরা, একটু কষ্ট করে দয়া করে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটি একটু ভিডিও আপনারা পুরোপুরি ওয়াচ করে সেই ভিডিওটিকে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তুমি তো আমার পাশেই থাকবেন। বন্ধুরা চলুন আজকে এইখান থেকে ভিডিওটি করা শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে হচ্ছে পনেরোই মার্চ, আর আজকে বাচ্চাদেরকে পোলিও খাওয়ানো হবে। সবাই নিশ্চয়ই শুনতে পেরেছেন বা জানেন। তো যাদের যাদের বাচ্চা তারা সবাই পোলিও খাইয়েছে নিশ্চয়ই। তো আমি আমার মেয়েকে পোলিও খাওয়াবো।
বাবা একটা হাসি দিয়ে দাও, একটা হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই। ঠিক আছে, তো চলো যাওয়া যাক।
আর এইখানে আমি ওর জুতো নিতেছিলাম, কিন্তু ও জুতো না পরে চলে যাচ্ছে, ওর এত তাড়া। তো এই তো চলে আসছি যে এখানে নাকি বাচ্চাদেরকে পোলিও খাওয়ানো হয়। তো আচ্ছা, তাহলে আপনার সাথে পরে দেখা হচ্ছে, মেয়েকে আগে পোলিও খাইয়ে নেই। তো আসার টাইমে আমি মনে হলো কিছু সবজি নিয়ে নেই, কারণ বাসায় সবজি বলতে শুধু টমেটো আছে। তো এর জন্য ভাবলাম আলু আর টমেটো দিয়ে তো প্রতিদিন আর ভালো লাগে না। তো আজকে আসার টাইমে একটু সবজি নিয়ে আসছি। আসতেই একটা ছোট্ট বাজার পড়ে আর কি, সেখান থেকে সবজিগুলো নিয়েছি। তো অল্প অল্প সবজি নিয়েছি, কারণ আমি একাই খাবো, কারণ আমার মেয়ে তো ছোট আর আমার শাশুড়ি আমার বড় জায়ের ঘরে খাবে। কিছুদিন ওই ঘরে খায়, কিছুদিন এই ঘরে খায়, দুই ঘরেই মিলিয়ে ঝিলিয়ে খায় আর কি। এই জন্য একা খাওয়ার জন্য তো বেশি সবজি এনে নষ্ট করে লাভ নেই, তার জন্য অল্প অল্প সবজি আনছি যাতে আমি একা খেলেই সেটা ঠিকঠাকভাবে শেষ হয়ে যায়, না নষ্ট হয়। তো এখানে আমি ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি, কেটে ধুয়ে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে আজকে আমি পেঁয়াজ মানে পেঁয়াজ দিয়ে ভাজি করব না ঢেঁড়সটাকে, আজকে আমি ভাজি করব কালিজিরা ফোড়ন দিয়ে। তো এরকমভাবে কে খান বা কারা খান, কাদের কাছে ভালো লাগে জানি না, কিন্তু আমাদের কাছে অনেক ভালো। আমাদের ফ্যামিলিতে সবাই পেঁয়াজ ছাড়া আপনার ভাজি শাক অনেক কিছু আছে যেগুলো খুব পছন্দ করে। তো আজকে আমরা ভাজি করছি কালিজিরা ফোড়ন দিয়ে আর মরিচ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, আর কোনো পেঁয়াজ টেয়াজ ইউজ করছি না। তো আসলে একটা কি যে কথা কি জানেন, যে একা থাকলে খাবারও খেতে ততটা ভালো লাগে না, আবার দেখবেন দশজনের সাথে থাকলে সেই অল্প খাবার, সেই শুটকি হোক আর নিরামিষ হোক, সেই খাবারগুলোই খুব মজা লাগে। তো একা একা খাই তো তো বেশি একটা ভালো লাগে না আমার, তার জন্য অল্প অল্প তৈরি করি, না খেলেও তো বাঁচা যাবে না, এর জন্য অল্প অল্প তৈরি করি, অল্প অল্পই রান্না করি, অল্প অল্প খাই, যাতে নষ্ট না হয় সেই দিকটা আমি খেয়াল করি আর কি। আসলে আমার খাবার নষ্ট হলে খুব খারাপ লাগে। আমি চালও ওইরকমভাবে নিই যাতে আমি খেয়ে দিয়ে একদম ঠিকঠাকভাবে থাকে। দরকার হলে দুই মুঠ ভাত কম খাবো, কিন্তু চালটা যেন নষ্ট না হয়, ভাতটা যেন নষ্ট না হয়। কারণ আমরা হয়তো নষ্ট করে ফালাচ্ছি এদিকে সেদিকে, কিন্তু এরকমও দুনিয়াতে মানুষ আছে যারা কিনা এক মুঠো ভাতের জন্য তাদের জীবনটাকে চালাতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। তো রিজিকে যতটুকু আছে ততটুকুই খাবো, কিন্তু তার বাইরে ফালাবো, নষ্ট করবো, এইসবে ভাই আমার আবার বেশি একটা ভালো লাগে না। আর যারা করে তাদেরকেও আমার কাছে মানে ভালো লাগে না, কারণ নষ্ট না করে একদিনেরটা দুই দিন খাও, কিন্তু নষ্ট করো না, সেটাই আমি বলতে চাই কি সবারকে। আমি এমনটাই করি যে আমি অল্প রান্না করব, অল্প অল্প দিয়ে চালিয়ে নিব, কিন্তু আমি বেশি রান্না করে সেটাকে একবার ওইখানে একবার ওইখানে রেখে রেখে নষ্ট করে ফালাবো, সেই রাস্তায় আমি নাই। তো আজকে করব মুড়িঘণ্ট, তার জন্য মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর ওই একটা মাছের চাক দিয়েছি, এই মাছটাকে হালকা এখানে ভেজে আমি তরকারিতে ছেড়ে দিব, কারণ এটা আমি মেয়েকে ভাতের সাথে খাইয়ে দিব। আর মাথা দিয়ে আমি মুড়িঘণ্ট রান্না করব। তো মাছগুলোকে একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছিলাম, মানে হালকা বলতে ভালো করেই ভেজে নিচ্ছি, কারণ মাথার মুড়িঘণ্টতে যদি ভালো করে ভাজা না হয় মাছের থেকে একটা গন্ধ আসে, সেই গন্ধটা আমার খুব খারাপ লাগে। এর জন্য মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে তেলের মধ্যে জিরে আর তেজপাতা সম্বার দিয়ে এখানে আমি পোলাও চাল দিয়ে দিয়েছি। চালটা একটু হালকা হালকা ভেজে আসার পরে আমি এখানে মশলাগুলো সব দিয়ে দিলাম। আর এই মশলা তো কে কে কীভাবে রান্না করেন আমি জানি না, তো এখানে আমি মশলাতে দিয়েছি জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, তারপর হচ্ছে আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তো এইসব দিয়ে মশলাকে বানিয়ে আমি দিয়ে দিয়েছি। তো এখন মাথাগুলোকে দিয়ে এটাকে একটু ভেঙে চুরে নিব। মুড়িঘণ্ট তো মুড়িঘণ্টই হয় আর কি, ভাঙা ভোঙা কাটা কোটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করি। তো এই তো এভাবেই রান্না করছি। তো বন্ধুরা আজকে তো টিকা টিকার ডেট ছিল, কে কে কাদের বাচ্চাকে টিকা দিয়েছেন, বা টিকা না সরি পোলিও পোলিও খাওয়ানোর ডেট ছিল, তো কে কে পোলিও খাইয়েছেন? আসলে আমিও জানতাম না, তারপর আমার বড় যা শুনছে, সেই বড় যে এসে আমাকে বলছে যে আজকে তো পোলিও খাওয়াবে, মাইকিং করে বললো, তো নিয়ে গিয়েছিলাম। বাচ্চাদেরকে পোলিও খাওয়াবেন বুঝছেন, গরম তো চলে আসলো, ভিটামিন খাওয়ানো খুব দরকার বাচ্চাদেরকে। আপনারা ঠিকঠাকভাবে বাচ্চাদের এইগুলো একটু নজর রাখবেন, যাতে বাচ্চাদের টিকাগুলো দেওয়া হয়, পোলিওগুলো খাওয়ানো হয় টাইম মতন, সব কিছুই খেয়াল করবেন। নিজের প্রতি খেয়াল কম হলেও বাচ্চার প্রতি খেয়াল কম হবে না। আর আমি আমি জানেন তো যথেষ্ট পরিমাণে আমার মেয়েকে আমি খেয়াল করার চেষ্টা করি, কিন্তু আমার মেয়ের একটাই স্বভাব, সে খাওয়া দাওয়াতে অনেক অরুচি, সে খেতে চায় না, এটাই আমার একটা মাত্র দুঃখ। আর না হলে এমনিতে আমার বাচ্চা খুব অ্যাক্টিভ। এই তো কথা বলতে বলতে রান্না মুড়িঘণ্ট রান্না পুরাই শেষ। তো এই তো কেমন হয়েছে মুড়িঘণ্টটা দেখুন। আর মুড়িঘণ্ট রান্না করার পরে ভাবলাম যে আজকে ডাল রান্না করবো, এর জন্য একটু টমেটো দিয়ে টক রান্না করছি। মানে টকটা হচ্ছে একটু তেঁতুল দিয়ে আর কি টকটা রান্না করব। আমি জানি না আপনারা আমার আমার রান্না দেখে বলবেন না যে এরকমভাবে কীভাবে রান্না করে, এটা কীভাবে রান্না করে, এইভাবে তো আমরা খাই না। আসলে এক একজনের এক এক রকম রুচি, এক একজনের এক এক রকম রান্নার সিস্টেম। তো আমরা এইভাবে রান্না করি, এইভাবেই মানে আমাদের স্বাদ লাগে বা ভালো লাগে, এভাবেই আমরা খাই আর কি। তো এই তো টকটাকে এইভাবে একটু সরিষা ফোড়ন দিয়ে তারপরে হলুদ হলুদ লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু সিদ্ধ করে প্রায় ভর্তার মতন করে এটাতে গরম জল ঢেলে দেওয়া হয়। তারপর এটাতে একটু রাঁধুনি বাটা দিয়ে আর একটু তেঁতুল দিয়ে এটাকে নামিয়ে নেওয়া হয়। আবার অনেকে আছে এটাতে মাছ দেয়, তো আমরাও মাছ দিই মাঝে মধ্যে, তো আজকে মাছ দিব না আর কি। তো এই তো টকটা রান্না শেষ। টকের কালারটা কি কিউট হয়েছে না, খুব সুন্দর।
হ্যাঁ, এই তো খাওয়া দাওয়া সারলাম, মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছিলাম। তো সব কিছু সেরে একটু রেস্ট নিতে গিয়েছিলাম, কারণ আজকে অনেক সকালে উঠেছিলাম। তো রেস্ট টেস্ট নিয়ে এই একটু আগে ছাদে গিয়েছিলাম, তো আমার ফোনটা নিতে মনে নেই, তাহলে আপনার সাথে কিছু প্রাকৃতিক সৌন্দর্য শেয়ার করতে পারতাম। তো যাই হোক, সন্ধ্যা হয়ে আসছে পুরো, তো আমার ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানে আমার ভিডিওটা স্টপ করতে যাচ্ছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদেরকে খুবভাবে অনুরোধ করছি আপনারা আমার চ্যানেলটি একটু সাপোর্ট করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার।